Hello aspirant, welcome to Baruipur competitive centre. তো আজ যেটা করব সেটা অ্যাকর্ডিং টু হেডলাইন আজ নটার বারোটা বাজাবো, ঠিক আছে? মানে নয়ের বারোটা বাজাবো, ঠিক আছে? এই নয়ের বারোটা বাজাবো তার মানে কি? মানে তোমরা যারা কম্পিটিটিভ পরীক্ষার সঙ্গে যুক্ত তারা সবাই জানো এই টাইপের অঙ্কগুলো বারংবার বিভিন্ন পরীক্ষায় দেখা যায়, তাই না? বিশেষ করে এই টাইপের অঙ্কগুলো, তাই না? এগুলো তুমি আমাদের পুলিশের কনস্টেবল বলো, সাব ইন্সপেক্টর বলো, ডাব্লিউবিসিএস এর প্রিলি বলো, মেন বলো, এসএসসি জিডি বলো, সিজিএল বলো, এমন একটা পরীক্ষা দেখাতে পারবে না যেখানে এই অঙ্ক কিন্তু নেই। এই অঙ্ক কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক এবং এটা কিন্তু বারংবার বিভিন্ন পরীক্ষায় এসে তার প্রমাণ দিয়েছে। তো যাই হোক, আমরা যেটা করব সেটা হচ্ছে কি, প্রথমে একটু শর্ট মানে একটু হালকা মেথডগুলো দিয়ে শুরু করব, মানে হালকা অঙ্কগুলো দিয়ে। এইগুলো তুলনামূলকভাবে একটু সহজ, আর এইগুলোও সহজ কিন্তু বেশিবার পরীক্ষা আছে, ইম্পর্টেন্সের দিক থেকে একটু বেশি, তো ওগুলো আমরা একটু পরে করব। তো এগুলো আমরা দুটো টাইপ কভার করব। প্রথমে একটু লং প্রসেসে করব, যেটা ইন জেনারেল করা হয় আর কি, আর তারপরে কি করব, তারপরে একদম শর্ট প্রসেস দেখিয়ে দেবো, যেটা জানা থাকলে তোমার দু সেকেন্ডে উত্তর বেরোবে। তো চলো শুরু করা যাক। প্রথমেই এই অঙ্ক একটু প্রথমে লং প্রসেসে আমি জিনিসটা ভাবছি, ঠিক আছে? এখানে কি বলছে, নয় পূর্ণ একের সাত, নয় পূর্ণ দুইয়ের সাত, নয় পূর্ণ তিনের সাত, নয় পূর্ণ চারের সাত, নয় পূর্ণ পাঁচের সাত, নয় পূর্ণ ছয়ের সাতকে সবকটা যোগ আকারে রেখেছে। এই রকম এই যে পূর্ণ আকারে থাকে, এটাকে আমরা আর একটা স্টাইলে লিখতে পারি, সেটা কি বলতো? সেটা হচ্ছে নয় প্লাস একের সাত, নয় পূর্ণ একের সাতকে আমরা এটা লিখতেই পারি, ঠিক আছে? অনেকেই জানো, যারা জানো না তারা শিখে নাও। আবার তাহলে পরেরটাকে আমরা কি করতে পারি, নয় প্লাস দুইয়ের সাত, তারপর নয় প্লাস তিনের সাত, তারপর নয় প্লাস চারের সাত, তারপর নয় প্লাস পাঁচ বাই সাত, তারপর নয় প্লাস ছয় বাই সাত, এইভাবে আমরা লিখতে পারি। তাহলে আলটিমেটলি কি হলো? আলটিমেটলি যেটা হলো সেটা হচ্ছে এই নয়গুলোকে আমরা যদি যোগ করে নিই তাহলে কত হয়? নয়গুলোকে যদি আমরা যোগ করি, নয় একটা হলো, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা নয়, মানে যোগ করলে কত হয়? ছ লম চুয়ান্ন, তাই না? ছ লম চুয়ান্ন, আমি ছয় ইন্টু নয় করেই লিখলাম যেহেতু ছটা নয় আছে। প্লাস কি হলো? প্লাস এইবার দেখো এখানে কি আছে, একের সাত প্লাস দুইয়ের সাত প্লাস তিনের সাত প্লাস চারের সাত প্লাস পাঁচের সাত প্লাস ছয়ের সাত, এত কটা সংখ্যা যোগ হবে। তাই এদের লসাগু কত? এই ভগ্নাংশগুলোর লসাগু কত? নিচে তো সবাই সাত আছে, তাহলে লসাগু হয়ে গেল সাত। তাহলে উপরে তো আর কোনো কিছু করারই নেই, যা আছে তাই বসিয়ে দেবো। One plus two plus three plus four plus five plus six, one plus two plus three plus four plus five plus six, ঠিক আছে? তাহলে এটা কি হলো? এটা এমনি মুখে মুখেই করতে পারতাম, আমি আবার একটা লিখলাম ছলম চুয়ান্ন, তাই না? আর এখানে কি হলো, এই কটা যোগ করবে, কত হচ্ছে? এক তিন কত হচ্ছে? ছয়, দশ, পনেরো আর ছয় হচ্ছে একুশ। টোটাল যোগ করলে কত হলো? একুশ বাই সাত, মানে এটা যদি আমি কাটাকুটি করি আলটিমেটলি তিন আসছে, তার মানে কত? সাতান্ন, মানে অপশান বি। এইটা হচ্ছে মোটামুটি একটা লং প্রসেস। এইবারে কি করব, এইবারে আমি একটা শর্ট প্রসেস দেখাবো, যে শর্ট প্রসেসটা কিছুই নয়, এই প্রসেসটাকেই কাজে লাগিয়ে করানো। জাস্ট কি করবো, আমি সব যোগ বিয়োগ আর লিখবো না। আমি তো জানি মাঝে যেগুলো আছে, এই যে নয় পূর্ণ একের সাত, এর মাঝখানে একটা যোগ আছে, এই যোগ আছে, এই জিনিসটা তো আমি শিখে গেলাম, তাহলে আমার আর এই আলাদা করে প্লাস প্লাস করে লেখার দরকার নেই। আমি যখনই এরকম অঙ্ক আসবো আমি স্ট্রেট কি করব, কটা নয় আছে গুনে নেবো, এক দুই তিন চার পাঁচ ছয়, ব্যাস মিটে গেল। ছটা নয় আছে মানে কি করবো আমি, ছ লম চুয়ান্ন, ব্যাস আমি তো এটা ডিরেক্ট লিখতে পারি। আর তারপরে কি আছে, তারপরে আছে ভগ্নাংশগুলো, একের সাত প্লাস দুইয়ের সাত প্লাস তিনের সাত প্লাস চারের সাত প্লাস পাঁচের সাত প্লাস ছয়ের সাত, তাই না? তাহলে ভগ্নাংশগুলোর নিচে কি আছে সাত, তার মানে এদের লসাগু কত হয়ে গেল সাত, আর উপরেগুলো নর্মাল যোগ আকারে লিখে দেবো, ওয়ান প্লাস দুই প্লাস তিন প্লাস চার প্লাস পাঁচ প্লাস ছয় হলো। তাহলে কি হলো, এটা কত হলো ছ লম কত চুয়ান্ন, আর এটা যোগ করলে কত হচ্ছে একুশ বাই সাত, মানে যেটা কাটাকুটি করলে তিন, মানে আলটিমেটলি সেই একই উত্তর আসবে সাতান্ন। মানে সেম প্রসেসই আমি করলাম, জাস্ট এই যে পুরো যোগ আকারে লেখার যে একটা ব্যাপার থাকে সেটাকে আমি অ্যাভয়েড করলাম, বোঝা গেল? তো এইভাবে অ্যাভয়েড করে আমি সেকেন্ডেরটাও করতে পারি। দেখো সেম জিনিস, একদম সেম, ওটা শুধু নয় ছিল, এটা নিরানব্বই হয়ে গেছে। অঙ্কটা কিন্তু নিরানব্বই দিয়েও আসে এবং তারপরে একটা হচ্ছে নশো নিরানব্বই দিয়েও কিন্তু আসে। তো চলো এখানে নিরানব্বই দিয়ে আছে মানে দেখো কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা নিরানব্বই আছে, তার মানে কি করব নিরানব্বই ইন্টু ছয়, যেহেতু ছটা আছে ছবার যোগ করলে এটাই হবে। প্লাস কি, প্লাস সেই একই ব্যাপার, সবকটা ভগ্নাংশ কি সেম, তাহলে নিচের লসাগু কত সাত, তাই না? আর উপরগুলো জাস্ট যোগ হয়ে যাবে ভগ্নাংশ, one plus two plus three plus four plus five plus six, ব্যাস। এইটা গুণ করলে কত হচ্ছে ছলম চুয়ান্ন, হাতে থাকে চার, তাই না? এবার ছলম ফের চুয়ান্ন, তারপর কত হচ্ছে চুয়ান্ন, আর ওদিকে তোমার সরি ছলম চুয়ান্ন হাতে থাকে পাঁচ, তারপর ফের ছলম চুয়ান্ন, চুয়ান্ন আর পাঁচে কত হচ্ছে ফিফটি নাইন, তাই না? তাহলে পাঁচশো চুরানব্বই, আর এইটা কত, এইটা হয় উপরে একুশ যোগ করলে আর নিচে সাত, কাটাকুটি করলে হয়ে যাচ্ছে তোমার তিন, মানে আলটিমেটলি কত হচ্ছে পাঁচশো সাতান্ন, মানে উত্তর কত হয়ে গেল অপশান ডি পাঁচশো সাতান্ন। আমি বোঝাতে পারলাম কিছুই না, একদম সিমিলার অঙ্ক। তাহলে এই যে পরের অঙ্কটা, এটাকে কি আমার করে দিতে হবে? একদম সিমিলার, এখানে সব ওই নশো নিরানব্বই নশো নিরানব্বই নশো নিরানব্বই নশো নিরানব্বই সব কটা আছে গুনে নেবে, সেইভাবে গুণ করবে, তারপরে পাশে ফের যোগগুলো করে উত্তরটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমি এটা করলাম না, একদম সিমিলার অঙ্ক, আমি কেন করে দেবো?
তাই না? উপরের দুটোর সঙ্গে এর তো কোনো পার্থক্য নেই, শুধু এখানে যেটা এইটা ছিল সেটা এটা নশো নিরানব্বই হয়ে যাবে, তাই না? নশো নিরানব্বই ইন্টু ছয় হয়ে যাবে। তো যাই হোক, আমি একটু বলেও দিলাম, তোমরা কমেন্ট বক্সে এটার উত্তর অবশ্যই পাঠাবে, এটা কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে? নেক্সট হচ্ছে আমাদের এই অঙ্ক, ঠিক আছে? আজকে নয়ের বারোটা বাজাবো, তো যেগুলো এইভাবে আসে সবকটা বারোটাই বাজাবো, ঠিক আছে? তো এই অঙ্কের আমি প্রথমে শর্ট টেকনিকটা দেখিয়ে দিই। দেখো এই অঙ্ক যখনই এরকম আসবে দেখবে এই নিচের এই এইটা আর এই গুণের পরে যেটা থাকে এইটা যদি সিমিলার থাকে নিরানব্বই আর নিরানব্বই, তাহলে অঙ্কটা আরো সহজ হয়ে যায়। দেখো এটাও নিরানব্বই আছে নয় নয়, এটাও দেখো নিরানব্বই আছে নয় নয়, সিমিলার আছে। যখনই এরকম সিমিলার থাকবে, এটা কত ঘর? এক ঘর দু ঘর, তাই না? এক ঘর দু ঘর, দু ঘর আছে না? তাহলে এইরকম দু ঘর যখন থাকবে তখন কি করবে, এদিক থেকে গুণ করবে, মানে এদিক থেকে কাউন্ট করবে। এটা এক ঘর আর এটা দু নাম্বার ঘর, দু নাম্বার ঘরে কি করবে, একটা মাইনাস এক করে দেবে, ঠিক আছে? আর এখানে কি করবে, এখানে দু নাম্বার ঘর এক, দু নাম্বার ঘরে প্লাস এক করে দেবে। আমি কি বললাম আরো আরেকবার বলছি, দেখো যখনই দেখবে যে এইটা নিরানব্বই এইটা নিরানব্বই, মানে সমান সংখ্যা আছে, নিরানব্বই তো নয়, অন্যান্য সময় অন্যান্য থাকতেই পারে, এইটা সমান আছে, তার মানে এটা কত ঘর আছে, কটা সংখ্যা আছে, দুটো সংখ্যা আছে, মানে দু ঘর। তাহলে এদিক থেকে আসবে এক ঘর, এটা দু ঘর, এই দু ঘরের মাথায় মাইনাস ওয়ান করে দেবে। তারপরে আবার এখানে এক ঘর দু ঘর, দু ঘরের জায়গায় প্লাস ওয়ান করে দেবে। তাহলে কি হলো, এই দেখো এই এই চারটে সংখ্যা এবার বিচার করো, এখানে কি হলো, একটা নয় পড়ে আসলো, এর সাথে কি হচ্ছে একটা বাদ হয়ে যাচ্ছে, মানে কত হয়েছে, এক বাদ হয়ে গেলে আট হয়, এইটা যেমন ছিল তেমন থাকবে মানে নয়, আর এই আটের সাথে কি হচ্ছে এক যোগ হচ্ছে, মানে কত হয়ে গেল নয়। তাহলে এর উত্তর কত হবে, নয় আট নয় নয়, নয় আট নয় নয়, ঠিক আছে? বুঝতে পেরেছো? দেখো এটা একটুখানি তোমাকে ভাবতে হবে, ঠিক আছে? আমি পরের অঙ্কটাও দেখাচ্ছি, একদম সিমিলার অঙ্ক, একদম সিমিলার, ঠিক আছে? শুধুমাত্র জাস্ট মানে ওই আগেরটা যদি ঠিকঠাক না বুঝতে পারো, এটা দেখো, এটা দিয়েও তুমি বুঝতে পারবে, একদম সিমিলার অঙ্ক। এখানে কি আছে নয় নয় আছে, এখানেও নয় নয় আছে, সিমিলার নাম্বার আছে, তাই না? এবার এটা দেখো ক ঘর আছে, এক ঘর দু ঘর, তার মানে একই ব্যাপার চলবে। এটা এক নম্বর ঘর, দু নম্বর ঘর, দু নম্বর ঘরে প্রথমে কি করবে, মাইনাস ওয়ান করবে, তারপরে চলে আসবে এখানে এক নম্বর ঘর দু নম্বর ঘর, দু নম্বর ঘরে কি করবে, প্লাস ওয়ান করবে। ব্যাস, তাহলে উত্তর কি হবে, উত্তর প্রথমে এই নয় যেমন ছিল নয়টা বসে যাবে, মাঝের যে নয়টা ছিল সেখান থেকে এক মাইনাস হয়েছে মানে আট হয়ে গেছে, তারপরে আর একটা নয় ছিল মানে নয় বসে যাবে, এই যে নয়টা ছিল নয় বসে যাবে, আর এই আটের সাথে এক যোগ হয়েছে মানে নয় বসে যাবে, মানে উত্তর কত, nine eight nine nine nine, মানে অপশান এ। আর আগের উত্তরটা কত ছিল, অপশান বি।
আমি বোঝাতে পারলাম? ঠিক আছে, একদম ফের সিমিলার আর একটা অঙ্ক, এইটা একদম সিমিলার অঙ্ক, তোমরা করো। আমার এই অঙ্কটা ক্লাসটা মানে পজ করে দাও, পজ করে নিজেরা উত্তরটা দেখো কোনটা হচ্ছে, তারপরে আমি তো এক্ষুনি করিয়ে দিচ্ছি। ঠিক আছে, আশা করি যাদের করার তারা করেছো, যারা করতে পারোনি তারা আবার এইটা দেখো, সিমিলার, এখানে এইটা আর এইটা সেম আছে, কিন্তু কি আছে, তিন ঘর আছে। দেখো তাহলে আমি কি করব, এক ঘর, দু ঘর, তিন ঘর, তিন ঘরে কি করব মাইনাস এক, তারপরে আবার উপরে কি করব, উপরে ফের তিন ঘর দেখবো, এক ঘর, দু ঘর, তিন ঘর, তিন ঘরে কি করব প্লাস এক। তাহলে কি হচ্ছে, এই নয়ের জন্য নয় বসছে, পাশের নয়ের জন্য নয় বসছে, তারপরে এইটায় কি হচ্ছে নয় থেকে মাইনাস এক হচ্ছে মানে আট হচ্ছে, হলো। তারপরে কি হচ্ছে, তারপর দেখো এই নয় যেমন আছে অ্যাজ it is বসে গেল, তার পাশের নয় যেমন আছে অ্যাজ it is বসে গেল, তারপর এই পাঁচ, পাঁচের সাথে এক যোগ হয়ে কি হচ্ছে ছয়, মানে নয় নয় আট নয় নয় ছয়, তাই না? নয় নয় আট নয় নয় ছয় মানে কোনটা আছে, অপশন সি আছে। দেখে উত্তর হয়ে গেল। ঠিক আছে, একদম তিনটে সিমিলার অঙ্ক, যদি তোমার এইটা আর এইটা যদি সমান থাকে, বোঝাতে পারলাম? তাহলে এই সমস্ত অঙ্ক এলে জাস্ট দেখে হয়ে যাবে। ঠিক আছে, নেক্সট এইটা দেখো, এইটা কি হচ্ছে, একদম সিমিলার অঙ্ক, তোমরা ফের ভিডিও পজ করো, পজ করে করো, যদি না পারো আমি আছি। চলো, যাদের করার তারা আশা করি করেছো। এবার দেখো এখানে তিনটে আছে, এখানে তিন ঘর আছে, তাহলে আমরা কি করব, সেই একই খেলা খেলবো, এক ঘর, দু ঘর, তিন ঘর, এখানে একটা মাইনাস ওয়ান, আবার কি এক ঘর, দু ঘর, তিন ঘর, এখানে একটা প্লাস ওয়ান। তোমরা তো এখন প্রো লেভেলের খেলোয়াড় হয়ে গেছো, নিজেরা এতক্ষণ করে ফেলেছো। তাহলে কি হচ্ছে, এই নয় নয় যেমন ছিল অ্যাজ it is বসে গেল, এই নয়ের সাথে মাইনাস এক হলো মানে আট, তাই না? ফের এই আট নয় যেমন ছিল তেমন বসে গেল, আর এই শেষে দুইয়ের সাথে এক যোগ হলো মানে হয়ে গেল তিন, মানে উত্তর কত, নয় নয় আট আট নয় তিন, তাই না? নয় নয় আট আট নয় তিন কোথায় আছে, অপশান এতে আছে, সুতরাং অপশান এ উত্তর। ঠিক আছে, নেক্সট এই অঙ্ক, ঠিক আছে, এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় কিন্তু বারংবার এসছে। এবং একটা জিনিস খেয়াল করো, এই যে যেটা একই টাইপের দেখতে আর কি এই আগের অঙ্কগুলোর থেকে, ঠিক আছে, একই টাইপের দেখতে কিন্তু একই নয়। তার কারণ কি? তার কারণ দেখো এখানে আর এখানে সমান নাম্বার নেই, ঠিক আছে, সুতরাং আগের অঙ্কের মতো কিন্তু এটা করলে হবে না। যাকগে অঙ্কটা শুরু করি। অঙ্কটা করার আগে একটা দেখো এই ঝামেলাটা আগে শেষ করে দিই। এই যে এপারে যে ঝামেলাটা আছে, এটা তো নর্মাল একটা মানে ক্যালকুলেশন দিয়েছে, এই ঝামেলাটাকে শেষ করে দিই, তারপরে আমি একে নিয়ে কাজ করব, ঠিক আছে। তাহলে ওই ঝামেলাটা আমি এপারটায় লিখছি। হ্যাঁ, কি আছে এই জিনিসটা, কি আছে এই জিনিসটা আছে দুইয়ের তিন, দুই বাই তিন ডিভাইডেড বাই চার বাই নয়। এর কথাটা আছে তাই না, এর মানে গুণ হয়, আর এর যেখানে থাকে তার কাজ প্রথম হয়, ঠিক আছে। তারপর কি আছে, সাত পূর্ণ একের দুই মানে কত, সাত দুগুণে চোদ্দ আর একে পনেরো, পনেরো বাই দুই। আমি আর ভেঙে লিখলাম না, পুরোটা লিখলাম। আগে কার কাজ করব, আগে এইটার কাজ করব, কেননা তোমরা সবাই জানো বদমাস নিয়ম যেটা হয় সেখানে কি হয়, সবাই প্রথম যে কাজটা হয় সেটা অফের কাজ হয়, বাংলায় হলে এর কাজ হয়, তারপরে ভাগের কাজ হয়, তারপরে গুণের কাজ হয়, তাই না? সরল করতে গেলে আমরা কি দেখেছি, প্রথমে অফ মানে এর, এর যদি কোথাও লেখা থাকে সেই কাজটা আগে করতে হবে, মানে এখানে এর মানে গুণ, সেই কাজটা আগে করতে হবে, তারপরে ভাগের কাজ করতে হবে। সুতরাং এখানে যদি করি তাহলে কত হচ্ছে, কাটাকুটি করলে দুই, আর কি, আর যদি এইটার সঙ্গে কাটি তিন ত্রিককে নয়, তিন পাঁচ পনেরো, তাই না? তাহলে কি হচ্ছে দুইয়ের তিন ডিভাইডেড বাই কত হচ্ছে দুইয়ের তিন, ঠিক আছে, দুইয়ের তিন ডিভাইডেড বাই দুইয়ের তিন, সরি দুইয়ের তিন হবে না, দুইয়ের তিন ডিভাইডেড বাই উপরে উপরে দশ আছে তাই না, দশ বাই তিন, দুইয়ের তিন ডিভাইডেড বাই দশ বাই তিন। তাহলে কি হচ্ছে দুইয়ের তিন গুণ করলে কি হবে, উল্টে যাবে, তিনের দশ, তাহলে তিন তিন কেটে গেল, আর এইটা এইটা কাটলে কত হচ্ছে পাঁচ, তাহলে আলটিমেটলি কত হচ্ছে উপরে এক নিচে পাঁচ। এইটা তো ছোটবেলা জিনিস, এটা আশা করি তোমাদের খুব একটা মানে প্রবলেম হবে না। তার কারণ এটা সিম্পল জিনিস, শুধু মনে রাখতে হবে এর এর কাজটা আগে হয়, যেখানে এর আছে ওইটা গুণ হয়ে যাবে এবং ওই কাটাকুটিটা আগে করে নেবে, তারপর ভাগ করে দেবে, আরামসে উত্তর বেরিয়ে যাবে। অনেকে আছে কিন্তু এই ভাগের কাজটা আগে করে দেবে, ওদের জন্যই এই অঙ্কটা দেওয়া, অঙ্কটা দিয়েইছে ওই জন্য যে ভাগের কাজটা যাতে তুমি আগে করো এবং তোমার যাতে উত্তরটা না ঠিকঠাক বেরোয়। কিন্তু তোমরা এর এর কাজটা, এর বা ইংরেজিতে যারা করবে তারা অফ লেখা থাকবে এখানে, অফ বা এর, এইটা আগে করে নেবে, দেখবে এইটা চলে আসবে। তাহলে এই যে পুরো জিনিসটা আমি না লিখে এর জায়গায় কি লিখতে পারি, ওয়ান বাই ফাইভ, এবং তারপরে প্লাস দিয়ে বাকিটা, প্লাস দিয়ে কি ছিল নয় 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 চার নয় চার চার নয় পাঁচ ইন্টু নয় নয়, বোঝা গেল? তো এইটা হচ্ছে মোটামুটি আমাদের অঙ্ক, পুরোটা থেকে আমরা এইটাই আসতে পারলাম। এবার কি করব, এবার দেখো একের পাঁচ যেমন আছে আমি অ্যাজ it is লিখে দিলাম, প্লাস তোমরা সবাই জানলে আমি আগেই করালাম, একদম প্রথম অঙ্কটা দিয়ে আমি বলেছিলাম যে এই পূর্ণ সংখ্যায় যদি কেউ থাকে তাহলে মাঝখানে প্লাস আকারে লেখা যায়, ঠিক যেমন আমি এখানে করেছিলাম নয় পূর্ণ একের সাত, সেটাকে আমি কি লিখেছিলাম নয় প্লাস ওয়ান বাই সেভেন, তাই না? ঠিক তেমনই এই অঙ্কটাতেও আমি কি করতে পারি, এই অঙ্কটাতেও আমি এমন করতে পারি, এইটা যেহেতু আছে নশো নিরানব্বই পূর্ণ ওই ভগ্নাংশটা, তাহলে আমি এখানেও লিখতে পারি নশো নিরানব্বই, এই পূর্ণর জায়গায় প্লাস লিখে আমি দিতে পারি, তাই না? তাহলে কি হচ্ছে, প্লাস লিখলে কত হচ্ছে চারশো চুরানব্বই উপরে, আর নিচে কত আছে চারশো পঁচানব্বই, তাই না? এইবার দেখো এদের সঙ্গে একটা নিরানব্বই গুণ ছিল, পুরো সংখ্যার সাথে যেহেতু নিরানব্বই গুণ ছিল তাই জন্য আমি এখানে ব্র্যাকেট দিয়ে দিলাম। তার কারণ কি, যেহেতু পুরোটার সাথে নিরানব্বই গুণ ছিল, আর এইটা বোঝানোর জন্য আমি জাস্ট একটা ব্র্যাকেট দিয়ে দিলাম। বোঝাতে পারলাম? অঙ্কটা কঠিন না, শুধু দুটো স্টেপ ফলো করতে হয়, আর কিচ্ছু না। তাহলে কি হলো, এখানে one by five as it is যেমন আছে তেমন, প্লাস এই যে নিরানব্বইটা এই ব্র্যাকেটের দুজনের সাথেই গুণ হবে, তাহলে প্রথমে এর সাথে গুণ হবে, তারপরে এই ভগ্নাংশের সাথে গুণ হবে। তাহলে প্রথমে যদি আমি এর সাথে গুণ করি তাহলে কি হবে, নয় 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 ইন্টু নিরানব্বই প্লাস এই ভগ্নাংশ ইন্টু নিরানব্বই, যেটা কত হচ্ছে চার নয় চার, চার নয় চার, চার নয় পাঁচ, এর সাথে নিরানব্বই। বেসিক্যালি এই নিরানব্বইটা এই দুজনার সাথেই গুণ হলো, যেহেতু ব্র্যাকেটে আছে, তাই না? এইবার দেখো আমি যদি এইটার সাথে এইটা কাটি, কত পাঁচ দিয়ে কেটে যাবে, এটার সাথে এটা কাটলে কত হচ্ছে পাঁচ দিয়ে কেটে যাচ্ছে, ঠিক আছে কাটুক। তাহলে কত হচ্ছে, এখানে লিখবো আমি ওয়ান বাই ফাইভ প্লাস এইটাকে আমি সামনে লিখছি, কত পড়ে আছে উপরে চার নয় চার, নিচে আছে পাঁচ। কেন সামনে লিখলাম, কিছুই নয়, দুজনারই নিচে পাঁচ আছে, পরের লাইনে যোগ করব সুবিধার জন্য। আর এখানে যে নাম্বারটা আছে এটা তাহলে তারপরে লিখতে হবে। এইবার আমি তোমাকে একটা কথা বলি, এই যে নাম্বারটা আসে, এই যে নশো নিরানব্বই, এটাকে তো আমি লিখতেই পারি হাজার মাইনাস এক। নশো নিরানব্বইকে আমি লিখতে পারি না হাজার মাইনাস এক, একই তো ব্যাপার, হাজার মাইনাস এক করলেও নশো নিরানব্বই। এই যে হাজার মাইনাস এক আমি করলাম, তার সাথে এই নিরানব্বইটা যেমন ছিল সেটা গুণ হয়ে গেল, বোঝা গেল? এইবার কি হবে, এইবারে এই দুটোকে যোগ করো, এই দুটোকে যোগ করলে এদের লসাগু কত হচ্ছে পাঁচ, আর তাহলে উপরে তো নর্মাল আছে এক, আর এটা নর্মাল যোগ হয়ে যাবে, যেহেতু লসাগু সেম তাহলে নর্মাল যোগ হয়ে যাবে। নর্মাল যোগ হলে কত হচ্ছে চার নয় পাঁচ, নর্মাল যোগ করলে। এই যোগগুলো নিশ্চয়ই তোমাদের শেখাতে হবে না, এটা একদম পাতি জিনিস, আমি একদম বেসিক করাচ্ছি, ঠিক আছে? আমি মানে আমি এটা চাইছি যার এই যোগ করতে প্রবলেম হয় সেও যেন বুঝতে পারে, বুঝতে পারলে? আমি জানি অনেকে স্মার্ট আছে, তারা কিন্তু অঙ্ক এতক্ষণে করে ফেলেছে, বা এই সমস্ত ক্যালকুলেশনে তারা হয়তো প্রশ্ন করবে যে এত ভেঙে বলছে কেন, কিন্তু আমাকে তো সবার জন্য করাতে হবে, বুঝতে পারলে? তো যারা একটু মানে পারো তারা এগিয়ে যাও, অসুবিধা নেই, কিন্তু সবার জন্য সবাইকে সঙ্গে নিয়ে চলো আর কি। তো যাই হোক, এই যে নিরানব্বই, এর সাথে কি হচ্ছে, এর সাথে হাজার গুণ হলে তাহলে কি হচ্ছে নিরানব্বই ইন্টু ওয়ান মানে কত নিরানব্বই, আর তার সাথে তিনটে শূন্য যেমন আছে তেমন। আবার কি, আবার এই নিরানব্বইয়ের সঙ্গে মাইনাস ওয়ানটা গুণ হবে, তাহলে কি হচ্ছে মাইনাস নিরানব্বই, আমি বোঝাতে পারলাম কি করলাম? মানে ব্র্যাকেট যেহেতু আছে, এই যে ব্র্যাকেটটা যেহেতু আছে, তাহলে নিরানব্বই দুজনের সাথেই গুণ হবে, একবার হাজারের সাথে একবার মাইনাস ওয়ানের সাথে। হাজারের সাথে গুণ হলে এইটা হলো, মাইনাস ওয়ানের সাথে নিরানব্বই গুণ হলে মাইনাস নিরানব্বই হয়ে গেল। এইবারে কি হচ্ছে, এইটার সাথে তুমি যদি এইটা কাটো তাহলে কত আসবে? নিরানব্বই। তাহলে আলটিমেটলি কি এলো? আলটিমেটলি এলো এইটা এলো শুধুমাত্র নিরানব্বই প্লাস নয় নয় শূন্য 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 মাইনাস নিরানব্বই। এবার দেখো এইটা আর এইটা সেম, প্লাস আর মাইনাস আছে, প্লাস নিরানব্বই মাইনাস নিরানব্বই কেটে গেল, তাহলে পড়ে রয়েছে শুধু এইটা, তাহলে এইটাই উত্তর হয়ে গেল। এবং সেটা কোথায় আছে? নয় নয়, বাকি সব কটা শূন্য, মানে অপশান বিতে আছে। এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে? যদি না বুঝতে পারো আবার একবার চালিয়ে দেখো, আমি কিন্তু প্রচুর ভেঙে বলেছি, ঠিক আছে? এই অঙ্কের কোনো শর্ট ট্রিকে যেও না, তার কারণ হচ্ছে এই যে সামনের জিনিসটা দিয়েছে এটাও জানার প্রয়োজন আছে, কেননা এইগুলো জোর করে দেয়, ঠিক আছে? জোর করে দেয় তোমাকে কনফিউজ করার জন্য। আর এই যে ট্রিক, আমি আগেও বলেছি যে দেখো যেখানে ট্রিকের প্রয়োজন নেই সেখানে আমি করাইনি, ঠিক আছে? যেখানে ট্রিকের প্রয়োজন নেই যে হ্যাঁ ভাই এটা আর এটা সেম আছে, নর্মাল উত্তর বের করে দাও, কিন্তু এখানে কিন্তু ট্রিকটা অ্যাপ্লাই করলে কিন্তু হবে না। অনেকে এই অঙ্কের জন্য ট্রিক অ্যাপ্লাই করে, কিন্তু আমি ওটা অ্যাভয়েড করি, তার কারণ এটার মাধ্যমে করলে তুমি যদি একবার বুঝতে পারো তোমার এই কনফিডেন্স চলে আসবে, যেভাবেই দাও ভাই আমি করে দেবো। বোঝা গেল? নেক্সট অঙ্ক দেখো, এই অঙ্ক, এই অঙ্কটায় তোমরা ভালো করে খেয়াল করো, এই যে জিনিসটা এটাই কিন্তু আমি এক্ষুনি করলাম, এটাই অ্যাকচুয়ালি অঙ্কটা বারবার আসে, তার সামনে আগে পরে কেউ গুণ, কেউ ভাগ, কেউ যোগ, কেউ বিয়োগ দিয়ে অঙ্কটাকে বেকার কমপ্লিকেটেড করে। অঙ্কটা দেখো ভালো করে খেয়াল করো, এই যে অঙ্কটা তোমাদের মেন যে অঙ্কটা ছিল, এখানে যে এই মেন অঙ্কটা, এই যে পুরো যে অঙ্কটা ওরা দিয়েছে, এই অঙ্কটাকে ভেঙে তো আমি এই জায়গাটা এনেছিলাম, তাই না? এই যে অঙ্কটাই তো এনেছিলাম, এই যে অঙ্কটা এনেছিলাম, এই যে আমার যে এই অঙ্কটা আমি এনেছিলাম, ঠিক আছে? অ্যাকচুয়ালি বেসিক্যালি যে অঙ্কটা দিয়েছে এখানে সেটা অ্যাকচুয়ালি এই অঙ্কটা, এই অঙ্কটাই দেখো এখানে ঢুকানো আছে। মানে আমি আগের অঙ্কের যে সলিউশনটা পুরোটা করেছি, মানে এই যে উত্তরটা আমি বের করেছি সেটা বেসিক্যালি এই এই এইটুকু পোর্শনের উত্তর। তাহলে আমি আর এটা করাচ্ছি না, ঠিক আছে? তোমরা একবার নিজেরা করো, কেননা আগের অঙ্ক আর এই অঙ্ক তো পুরো সেম, আগের অঙ্কে শুধু এই পোর্শনটা এক্সট্রা, বাকি তো পুরো যেটা চলে এসেছে সেটা তো পুরো সেম। তাহলে কি হচ্ছে, এইটা করলে কি উত্তর আসবে? আগের অঙ্কের যে উত্তর এসেছিল সেইটাই আসবে। মানে এই যে পোর্শনটা সেটা আমি কি লিখতে পারি দেখো, আমি পুরো অঙ্কটা লিখছি ওয়ান বাই থাউজেন্ড আছে যেটা আছে সেটা, আর এই যে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে গুণ আকারে, এর উত্তরটা কি হবে? আগের অঙ্কের যেটা উত্তর এসেছে সেইটাই, নয় নয় শূন্য শূন্য শূন্য, এইটাই হবে না, তাই না? তাহলে ব্র্যাকেট আছে মানে কি? ব্র্যাকেট আছে মানে গুণ আকারে আছে, তাহলে কি হচ্ছে ব্র্যাকেট আছে মানে গুণ আকারে আছে, ব্যাস শূন্য শূন্যগুলো কেটে দাও, তাহলে কি হচ্ছে শুধু নিরানব্বই পড়ে আছে, তাহলে উত্তর অপশান ডি। এই অঙ্কটাই বারবার এদিক ওদিক ঘুরিয়ে টুরিয়ে দেয়, বুঝতে পারলে? এই অঙ্কটাই ঘুরিয়ে ঘাড়িয়ে দেয়, বিভিন্নভাবে অঙ্কটা দেয়, কিন্তু অঙ্কটা হচ্ছে একদম সিমিলার অঙ্ক, ঠিক আছে? এই এইটুকু মাথায় রাখবে, এইটুকু ক্যালকুলেশন যদি মাথায় রাখতে পারো তোমার আগদুম বাগদুম যা দিক না কেন তুমি ঘুরিয়ে ঘাড়িয়ে আনতে পারবে, যেমন আগের অঙ্কটাই দিয়েছিল, বোঝা গেল? তো এই যে অঙ্কটা আমি এবার একটা আমি ছোট্ট জিনিস তোমাদের বলছি, এই যে অঙ্কটা আমি শর্ট ট্রিকে করালাম, ঠিক আছে, এই যে অঙ্কটা আমি শর্ট ট্রিকে করালাম, short trick তোমরা সবাই শিখে গেছো, কোনো সমস্যা নেই, এই উত্তর বেরিয়ে যাবে, তোমরা short trick তো জানোই। কিন্তু আমি তাও আর একটা নর্মাল মেথড বলে দিচ্ছি তোমাদের, জেনারেল মেথড দিয়ে যেটা করা যায়, সেটা কি, যাতে তোমরা অঙ্কটা কোনোদিন শর্ট ট্রিকটা ভুলে গেলেও যে কোথায় যোগ করতে হবে কোথায় বিয়োগ করতে হবে যদি ভুলেও যাও, যাতে নর্মাল লিখে পরীক্ষা হলে করে আসতে পারো, সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। কি অঙ্কটা কি ছিল? অঙ্কটা ছিল নয়, আমি একদম প্রথমটাই করাই, ঠিক আছে, বাকিটা তোমরা নিজেরা করবে। এই অঙ্কটা করাচ্ছি, ঠিক আছে, এটা তোমরা short trick জেনে গেছো, কিন্তু তোমরা এখন এ দেখো প্রবলেমটা কি বলতো, এখন সদ্য শিখেছো তো, এখন মনে হবে এই তো অঙ্কটা ওর সঙ্গে মাইনাস করবো ওর সঙ্গে যোগ করবো উত্তর বেরিয়ে যাবে, কিন্তু পরীক্ষার সময় যখন যাবে না অনেকে ট্রিক ভুলে যায়। আমি জানি যারা পরীক্ষা দেয় তারা এই জিনিসটা ফেস করে, তার কারণ তুমি পরীক্ষার সময় শুধু এই কটা অঙ্ক করে যাবে না, এই নয়ের বারোটা বাজাতে শুধু যাবে না তখন পরীক্ষায়। আমি লিখেছি বটে, ঠিক আছে, থাম্বনেল এরকম লিখতে হয় তাহলে ভিউ আসে, বুঝতে পারলে? আমি লিখেছি বটে যে নয়ের বারোটা বাজাবো, কিন্তু পরীক্ষা হলে তুমি তো আর নয়ের বারোটা বাজাতে যাবে না, সেখানে তোমার বারোটা বাজার জন্য হাজার একটা জিনিস আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি সব নিয়ে যাবে। সেখানে অনেক সময় দেখা যায় এই ট্রিকটা মানুষ ভুলে যায়। আমি কি করব, যাতে ট্রিকটা ভুলে গেলেও তুমি নর্মাল মেথডে করতে পারো সেই জিনিসটা আমি বলবো। সেটা কি? সেটা হচ্ছে দেখো অঙ্কটা হচ্ছে এই নিরানব্বই আছে পূর্ণ আটানব্বই বাই নিরানব্বই তারপরে ইন্টু নিরানব্বই, এইটা আছে তো। আমি আগেও বলেছি এই যখন পূর্ণ আকারে থাকবে তখন আমি সেটাকে কি করতে পারি, নিরানব্বই প্লাস আটানব্বই বাই নিরানব্বই, এই মাঝখানে প্লাস লিখতে পারি, মাঝখানে প্লাস আমি লিখতেই পারি পূর্ণটাকে, বারবার বলছি এই জিনিসটা। আর তার সাথে গুণ কি ছিল নিরানব্বই, অবশ্যই ব্র্যাকেটটা দেবে, তার কারণ পুরো সংখ্যাটার সাথে যেহেতু গুণটা ছিল তাই জন্য আমারও কর্তব্য যে ব্র্যাকেট দিয়ে দুজনার সাথেই গুণটা করানো। তাহলে এখান থেকে কি হচ্ছে, এখান থেকে এই নিরানব্বইটা একবার এর সাথে গুণ হবে, একবার এর সাথে গুণ হবে, তাহলে কি হচ্ছে নিরানব্বই ইন্টু একবার নিরানব্বই গুণ হলো প্লাস আটানব্বই বাই নিরানব্বই ইন্টু নিরানব্বই, তাই না, দুজনের সাথেই গুণ হলো। এইবার দেখো এখানে টুক করে এর সাথে এটা কেটে গেল, মানে শুধু আটানব্বই পড়ে আছে। সমস্যা করবে আমার কি এইটা, ব্যাস আমি কিছুই করবো না, একদম শেষ অঙ্কে যেটা করেছিলাম সেটাই করব। নিরানব্বই আছে মানে কি আমি এটাকে একশো মাইনাস এক লিখবো ইন্টু নিরানব্বই, আর এখানে কি পড়ে আছে শুধুমাত্র আটানব্বই পড়ে আছে। তাহলে দেখো নিরানব্বইয়ের সাথে কি গুণ হচ্ছে, একশো গুণ হলে কত হচ্ছে নাইন নাইন জিরো জিরো পড়ে আছে, আবার নিরানব্বইয়ের সাথে মাইনাস ওয়ান গুণ করলে কি হচ্ছে শুধু নিরানব্বই পড়ে আছে, তাই না, দুজনের সাথেই গুণ করতে হবে। প্লাস কত পড়ে আছে নাইনটি এইট।
এইবার দেখো নাইন নাইন জিরো জিরো আর এইটা কত মাইনাস নিরানব্বই আর প্লাস আটানব্বই মানে কত মাইনাস এক, তাহলে এইটা থেকে মাইনাস এক করলে কত হচ্ছে ন হাজার আটশো নিরানব্বই, মানে অপশান বি আনসার হচ্ছে। মানে যদি তুমি ইনকেস ভুলে যাও তখনও তো এইভাবে করতে পারবে, আর প্র্যাকটিস থাকলে এই জিনিসটাই তুমি মানে কি বলবো তিরিশ সেকেন্ডে করে নিতে পারবে, বুঝতে পারলে? এইটা কিন্তু মানে এইটাই ভোলার কোনো চান্স নেই, তার কারণ এটা স্টেপ বাই স্টেপ আসবে, আর মেথডটা কিন্তু অনেক সময় অনেকে ভুলে যায়। এটাও তাহলে করে দিই, তাহলে এখানে কি আছে নয় নয় নয়, উপরে কত আটানব্বই বাই নিরানব্বই ইন্টু কত হচ্ছে, ইন্টু হচ্ছে তোমার নিরানব্বই। আমি কি বলেছি, আমি বলেছি এইটাকে তুমি মাঝখানে প্লাস করে দেবে, তাই না? মাঝখানে প্লাস করে দেবে, তাহলে কি হচ্ছে এর সাথে নিরানব্বই একবার এ গুণ হবে, মানে কি হচ্ছে মানে নয় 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 ইন্টু নিরানব্বই, আবার এর সাথে একবার এইটা গুণ হবে, মানে কি হচ্ছে আটানব্বই বাই নিরানব্বই ইন্টু নিরানব্বই, এটা হচ্ছে। তাহলে কি হলো, দুজনের সাথেই গুণ করলাম, তাহলে এইটা আর এইটা কেটে গেল। তারপর সেই একই প্রবলেম, এই যে নয় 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 আছে, তাহলে এটাকে কি লিখতে পারি আমি হাজার মাইনাস এক, তাই না? ওরা পরের সংখ্যাটা দেখবে হাজার মাইনাস এক, তার সঙ্গে কি হলো নিরানব্বই গুণ, আর এখানে এমনি নাইনটি এইট যেমন পড়েছিল তেমন এখানে পড়ে থাকবে, তাই না? তাহলে এই নিরানব্বইয়ের সাথে এইটা গুণ করলে কত হয় নিরানব্বই এককে নিরানব্বই আর সঙ্গে তিনটে শূন্য, তার সঙ্গে আবার কি আবার মাইনাস নিরানব্বই, তাহলে এটা যেমন ছিল তেমন পড়ে থাকবে। তাহলে কি হচ্ছে এইটা আর এইটা কত হচ্ছে মাইনাস এক, তার আগে কত ছিল এইটা, তাহলে এসটার সাথে এটা ওয়ান মাইনাস করলে কত হচ্ছে পড়ে থাকলো, আর এখানে কি হচ্ছে আট হাজার নশো নিরানব্বই, তাই না? তাহলে এইটা হচ্ছে উত্তর অপশান এ। মানে কি, মানে আমি কোনো রকম কোনো টেকনিক ফলো করলাম না, মেথড ফলো করলাম না, আমি যদি ইনকেস ভুলে যাই তাহলে আমি এটা করতে পারি। সিমিলার ভাবে এই অঙ্কটাও তোমরা করবে, ঠিক আছে? এই অঙ্কটা করবে সিমিলার ভাবে বড় করে, ঠিক আছে? উত্তর তো তোমরা শর্টেও বের করতে পারবে, কিন্তু একবার বড় করেও চেষ্টা করবে তুমি পাচ্ছ কিনা। এই সমস্ত জিনিসগুলো কিছুই নয়, তোমার কনফিডেন্ট বুস্ট করে যে আমি আমি অঙ্কটা আসলে ভাই করে আসতে পারবো, সে short trick হোক বড় ট্রিক হোক, বড় ট্রিকটাও প্র্যাকটিস থাকলে তিরিশ সেকেন্ডই তো লাগবে, তোমার এই কনফিডেন্টটা বুস্ট করবে, পরীক্ষার সময় প্যানিক করবে না, ভয় লাগে না, বুঝলে? তো এই জন্য আমি বড় ট্রিকটা সঙ্গে সঙ্গে দেখিয়ে দিলাম। তো যাই হোক, এই ছিল আজকের আমার অঙ্ক। তোমরা অবশ্যই জানাবে কমেন্ট বক্সে যে তোমাদের অঙ্কটা কেমন লেগেছে, আর হোমওয়ার্ক যেটা দিয়েছি সেটা অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর যেটা বলার থাকে আর কি, যদি কেউ নতুন দেখে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যদি ভালো লেগে তাহলে ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের মধ্যে একটু শেয়ার করবে, ঠিক আছে? দেখা হবে পরের ভিডিও, ততক্ষণ স্টে টিউন অ্যান্ড বাই।